নমস্কার, আমি আপনাদের সাথে শুভজিৎ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ভারতীয় রেলের তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে সরাসরি রেলওয়ে ওয়ার্কশপে আপনাদেরকে কিন্তু কাজের সুযোগ দেওয়া হবে। কাজের জন্যে কোনো রকম টাকা পয়সা নেওয়া হচ্ছে না। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া, মালদা, শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, যে কোনো লোকেশান থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সরাসরি রেলওয়ে ওয়ার্কশপে আবেদন চলছে। অনলাইনে আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। কিভাবে আপনারা আবেদন করবেন ফুল ইনফরমেশান এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। এছাড়া আপনারা কিভাবে ইন্টারভিউ আসবেন সেই ইনফরমেশানও কিন্তু আমরা প্রোভাইড করব। বেশ কিছুদিন আগেও কিন্তু আমরা একটা রেলওয়ে ওয়ার্কশপের আপডেট দিয়েছিলাম, সেখানে অনেকের ইন্টারভিউ কল এসেছে, অনেকের এখনও অবধি আসেনি। সেখানে ইন্টারভিউ পার্ট কিন্তু খুবই ডিলে চলছে এবং এই পোস্টেও কিন্তু রেলওয়ে ওয়ার্কশপে চাকরি রয়েছে, তবে এখানে পোস্ট সম্পূর্ণ আলাদা। দুটো ভ্যাকেন্সি কিন্তু প্রকাশিত হয়েছে। প্রথম ভ্যাকেন্সিতে অনেকে ইন্টারভিউ দিয়েছেন, সিলেকশন হয়েছেন এবং কাজও করছেন, এবং সেকেন্ড ভ্যাকেন্সিতে যারা আবেদন করতে চান তারা কিন্তু আবেদন করতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ এখানেও কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে ভারতীয় রেলের তরফ থেকে, যেখানে সরাসরি আপনাদেরকে রেলওয়ে ওয়ার্কশপে রিক্রুটমেন্ট করা হবে। কাজের জন্য কোনো রকম টাকা পয়সা নেওয়া হচ্ছে না, সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু এখানে কাজের অপরচুনিটি দেওয়া হচ্ছে। এখানে ভ্যাকেন্সি কত রয়েছে? প্রথমে যে ভ্যাকেন্সি আপডেটটা দেওয়া হয়েছিল, যেটা হলো যে রেলওয়ে ওয়ার্কশপে, সেখানে ভ্যাকেন্সি মোটামুটি অ্যাভেলেবেল ছিল দুশো মতো। এবারে কিন্তু ভ্যাকেন্সি এসছে এক হাজারেরও বেশি। অর্থাৎ এখানে কিন্তু আপনাদেরকে আবেদন করার পরে সরাসরি ইন্টারভিউতে চলে আসতে হবে। আগের যে ভিডিওটা ছিল সেই ভিডিও নিয়ে অনেকে কমেন্ট করতে পারেন, তো সেই নিয়ে আগে থেকেই তোমাদেরকে বলে দিচ্ছি যাতে কোনো রকম সমস্যা না থাকে। আগের ভিডিওতে দুশোটা ভ্যাকেন্সি রয়েছে, সেহেতু অনেক ভেরিফিকেশান এবং ডিলে ইন্টারভিউ চলছে। তবে এই ভ্যাকেন্সিতে তোমরা কিন্তু অনেকে আবেদন করতে পারো, যেহেতু হাজার প্লাস ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে এবং এর জন্য কিন্তু একটা নতুন করে পোর্টালও খুলে দেওয়া হয়েছে যে আপনারা যাতে সবাই আবেদন করতে পারেন সম্পূর্ণ বাড়িতে বসে, বা আপনারা চাইলে সাইবার ক্যাফেতে গিয়েও আবেদন করতে পারবেন। এখানে ন্যূনতম যোগ্যতা কী চাওয়া হয়েছে, কত টাকা স্যালারি বা কত টাকা স্টাইপেন্ড আপনাদেরকে দেওয়া হবে, সমস্ত ইনফরমেশান কিন্তু জানাবো। তার আগে আরেকটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে সবার মাঝখানে, যারা ভিডিওটি প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন। কেন টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন? তাহলে কিন্তু বিভিন্ন ধরনের ফ্রি জব ভ্যাকেন্সি আপডেটগুলো সহজে খবর পেয়ে যাবেন। আর যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম সমস্ত আপডেট কিন্তু পেয়ে যাবেন। শুধুমাত্র আমরা জবের আপডেট নয়, এর সাথে সাথে বিভিন্ন ধরনের part time, full time earning বা ফ্রিল্যান্সার, এছাড়া বিজনেস আইডিয়া, জব আপডেট, সমস্ত কিছু নিয়ে কিন্তু আমরা কাজ করছি। যেহেতু সবাই সব রকম জিনিসটাকেই প্রেফার নিয়ে বা সবাই সব রকম নিয়ে কাজ করতে পারে, কারণ কারো জব ভালো লাগে, কারো বিজনেস ভালো লাগে, কারো part time full time earning ভালো লাগে, কারো ফ্রিল্যান্সিং ভালো লাগে, যার যেটা ভালো লাগে সে কিন্তু সেটাতে সুইটেবল হতে পারবেন। এবং আমরা সমস্ত জিনিস নিয়েই কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করতে থাকবো। সেই ক্ষেত্রে অবশ্যই তোমাদের সবার সাপোর্ট আমরা আশা করছি। অবশ্যই ভিডিওটাতে একটা ছোট্ট লাইক করবে এবং তোমরা কে কোথা থেকে ভিডিও দেখো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানিয়ে দেবে, তাতে আমাদেরও বুঝতে সুবিধা হয় যে তোমরা কোন কোন জেলা থেকে আমাদের ভিডিও ফলো করছো। তো চলো এবারে স্টেপ বাই স্টেপ ফুল ইনফরমেশানগুলো তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্যই মনোযোগ সহকারে আমার কথাগুলো শোনার চেষ্টা করবেন। কোনো রকম সমস্যা হলে বা সমস্ত Queries যদি কোনো কিছু থেকে থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্স ওপেন আছে বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন। আমরা যখন ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো অ্যাপ্লিকেশান করার সময়, সেখানে গিয়েও কিন্তু তোমরা একবার ভেরিফিকেশান করে নিতে পারো, যাতে আর কোনো রকম সমস্যা না হয়। আর একটা আপডেট তোমাদেরকে একটু ভিডিওর মধ্যে জানিয়ে দিই। রিসেন্টলি এইচডিবি ফাইন্যান্স বলে একটা কোম্পানি রয়েছে, তাদের সাথে কিন্তু আমাদের টাই আপ হয়েছে এবং সেই ভ্যাকেন্সিটাও কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, যেটা হলো অল ওভার ওয়েস্ট বেঙ্গলে আসবে এবং ইন্টারভিউ কিন্তু সরাসরি তোমরা দিতে যেতে পারবে। তো সেই ভ্যাকেন্সি নিয়েও কিন্তু ভিডিও আসতে থাকবে, সেই কারণে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো প্রথমত জানিয়ে রাখি, এখানে কিন্তু ভ্যাকেন্সি এটা অ্যাভেলেবেল রয়েছে, এক হাজারেরও ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। ভারতীয় রেলে প্রশিক্ষণ দিয়ে কর্মী নিয়োগ করা হবে। যোগ্যতা মাধ্যমিক পাশ লেখা রয়েছে, তবে শুধু মাধ্যমিক পাশে হবে না, বারবার জানিয়ে রাখি শুধু মাধ্যমিক পাশে কিন্তু হবে না। ওকে, ভারতীয় রেলে প্রশিক্ষণের মাধ্যমে নিয়োগ করা হচ্ছে কয়েক হাজার শূন্য পদে দক্ষিণ পূর্ব রেলওয়েতে মাধ্যমিক পাশ এবং আইটিআই পাশ শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে অ্যাপ্রেজেন্টিভ নিয়োগ করা হচ্ছে। যারা ভারতীয় রেলে অ্যাপ্রেজেন্টিভ হিসেবে নিজের কর্মজীবন শুরু করতে চান তাদের জন্য আজকের এই চাকরির খবর। তবে এখানে যারা যারা আপনারা আবেদন করবেন কোন কোন ট্রেডে নেওয়া হবে সেই বিষয়ে জানিয়ে দেবো, কারণ এখানে আইটিআই উল্লেখ করা রয়েছে, ঠিক আছে। তো সেই বিষয়ে বলে দেবো, যারা যারা আইটিআই কমপ্লিট করে এতদিন ধরে বাড়িতে বসে রয়েছেন তাদের জন্যও কিন্তু একটা বড় অপরচুনিটি বলা যেতে পারে। নেক্সট আমরা চলে আসছি, পদের নাম দক্ষিণ পূর্ব রেলওয়েতে মূলত নেওয়া হবে। এখানে প্রথম রোল যেটা থাকছে সেটা হলো ফিটার, সেকেন্ড ওয়েল্ডার, তিন নম্বর পেইন্টার এবং চার নম্বর মেকানিস্ট এবং পাঁচ নম্বরে রয়েছে ইলেকট্রিশিয়ান সহ কিছু ট্রেডে অ্যাপ্রেজেন্টিভ নিয়োগ করা হবে। এবং অ্যাপ্রেজেন্টিভের পরে যে তোমাদেরকে মানে সবাইকে বার করে দেওয়া হবে বা অ্যাপ্রেজেন্টিভ শেষ হয়ে গেলে তোমাদের সবাইকে বলবে বাড়ি চলে যাও, এমনটা না। এদের মধ্যে যাদের পারফরমেন্স এবং সমস্ত কিছু ভালো দেখবে কোম্পানি, তারপরে কিন্তু তোমাদের এখান থেকে একটা পার্মানেন্টের সুযোগ থাকবে। সেটা পরবর্তীকালে তোমরা যখন এখানে জয়েনিং করবে, এখানকার টার্মস অ্যান্ড কন্ডিশন বুঝতে পারবে, তখন কিন্তু তোমরা এখানে অনায়াসে সবাই যুক্ত হতে পারবে। ওকে, অনায়াসে সবাই যুক্ত হতে পারবে, সেটা নিয়ে তোমাদের কারো টেনশন করার প্রয়োজন নেই। তো কোন কোন ট্রেডে নিয়োগ করা হচ্ছে এটা অবশ্যই তোমরা ভালোভাবে জেনে নাও। প্রথমে আছে ফিটার, ওয়েল্ডার, পেইন্টার, মেকানিস্ট এবং ইলেকট্রিশিয়ান সহ আরও বিভিন্ন কিছু ট্রেডে কিন্তু এখানে অ্যাপ্রেন্টিসশিপে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। আর যাদের আইটিআই নেই, যারা ভিডিওটি দেখছো এখনও অবধি, তাদেরকে জানিয়ে রাখি তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যাও, সেখানে আরও বিভিন্ন জব আপডেট আমরা দিতে থাকি। তো শূন্য পদ সংখ্যা বিজ্ঞপ্তিতে উল্লেখ করা সমস্ত ট্রেড মিলিয়ে মোট এক হাজার সাতশো পঁচাশিটি অ্যাপ্রেন্টিভ নিয়োগ করা হবে।
সর্বনিম্ন চোদ্দো থেকে চোদ্দো চব্বিশ বছরের মধ্যে বয়সী প্রার্থী যারা রয়েছে তারা এখানে আবেদন করতে পারবে। এছাড়া এসসি, এসটি, ওবিসি প্রার্থী যারা রয়েছে তাদেরকে কিন্তু সংরক্ষিত শ্রেণীর প্রার্থী হিসেবে বয়সের ছাড়ও দেওয়া হবে। তো বয়স সীমা আমরা কত বললাম? চোদ্দো থেকে চব্বিশ বছরের মধ্যে যারা জেনারেল কাস্টে রয়েছেন তাদের। এবার যারা এসসি এসটি রয়েছে তাদের পাঁচ বছরের ছাড় দেওয়া হয়, অর্থাৎ উনত্রিশ বছর অবধি অ্যাপ্লাই করা যাবে। ওবিসির ক্ষেত্রে তিন বছরের ছাড় দেওয়া হয়, সেক্ষেত্রে সাতাশ বছর অবধি কিন্তু এখানে আবেদন করা যাবে। এরপরে আমরা যেটা চলে আসছি যে স্টাইপেন্ড বা স্যালারির যে বিষয়টা থেকে থাকে, আপনারা কত টাকা পাবেন। তার আগে আরেকটা বিষয় বলে দিই, যারা যারা এতে অ্যাপ্লাই করবেন তাদেরকে কিন্তু আমি একটাই জিনিস রিকোয়েস্ট করব যে আপনারা আবেদন করার আগে টার্মস অ্যান্ড কন্ডিশন বা পিডিএফ যেটা আমরা দিয়ে দেবো সেটা অবশ্যই একটু মনোযোগ সহকারে ভালো করে আপনারা পড়ে নেবেন, যাতে আর কোনো রকম সমস্যা না থাকে। তো মাসিক স্টাইপেন্ডের ব্যবস্থা রয়েছে। অফিসিয়াল বিজ্ঞপ্তিতে মাসিক বেতন বা স্টাইপেন্ডের কথা উল্লেখ করা হয়নি, সেই বিষয়ে অতটা বলা হয়নি। তবে অ্যাপ্রেজেন্টিভ হিসেবে মাসিক আট থেকে দশ হাজার টাকা স্টাইপেন্ড কিন্তু আপনাদের প্রথম অবস্থায় দেওয়া হবে। এরপরে আপনি যখন এখান থেকে কাজ শিখে যাবেন, কাজ বুঝে যাবেন, পরবর্তীকালে আপনাদের কিন্তু স্যালারি অবশ্যই হাইক করা হবে, সেটা আপনারা অবশ্যই আস্তে আস্তে বুঝতে পারবেন। সেটা নিয়ে আপনাদের কোনো টেনশন করার প্রয়োজনই নেই। আট থেকে দশ হাজার টাকা স্টার্টিংয়ে আপনারা যখন পাবেন, এর সাথে কিন্তু আরও বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস থাকবে, সেগুলো আপনারা যখন জয়েনিং করবেন আপনাদেরকে কিন্তু স্টেপ বাই স্টেপ যারা যারা আবেদন করতে চাইছো তাদেরকে কিন্তু বুঝিয়ে দেওয়া হবে। তোমাদের এত টেনশন বা এত চাপ নেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। তো আট থেকে দশ হাজার টাকা স্টার্টিং অ্যাজ এ ফ্রেশার আপাতত করতেই পারো, কারণ রেলওয়েতে কেরিয়ার করতে গেলে কিন্তু তোমাকে আগে খাটতেই হবে, ঠিক আছে? তো সেহেতু তোমরা যারা যারা জয়েনিং করবে বা যারা যারা যাবে তাদের সবাইকে আগে থেকে বলে রাখি বেস্ট অফ লাক। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস এবং সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই, মানে কোন কোন ট্রেডের নাম আমি বলেছিলাম আশা করি তোমরা শুনেছো আগে, তো সেই ট্রেডে আইটিআই পাস শিক্ষাগত যোগ্যতা থাকলে উক্ত পদের জন্য আবেদন করতে পারবেন। বিস্তারিত জানতে অফিসিয়াল ওয়েবসাইট আপনারা ভিজিট করতে পারেন, অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কও আমরা ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখবো। এবারে আমরা চলে আসছি রিক্রুটমেন্ট প্রক্রিয়া বা কিভাবে তোমাদের সবাইকে রিক্রুটমেন্ট করা হবে বা তোমাদের কিভাবে মানে রিক্রুটমেন্ট করা হবে সেই বিষয়ে। তো আবেদনকারী প্রার্থীদের তাদের প্রার্থী সরি আবেদনকারী প্রার্থীদের শিক্ষার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে শর্ট লিস্ট তৈরি করা হবে। নিয়োগ যেভাবে করা হবে, তোমরা যে অ্যাপ্লাই করবে তারপরে কিন্তু তোমাদের যে প্রাপ্ত নাম্বার রয়েছে, মাধ্যমিক বলো বা সমস্ত কিছুর যে তোমরা নাম্বার বা কী র্যাঙ্ক করেছো, সমস্ত কিছুর ভিত্তিতে একটা শর্ট লিস্ট তৈরি করা হবে। সেখানে বাছাই করা হবে। শর্ট লিস্টের যে নাম প্রকাশ হবে তাদের মূলত দ্বিতীয় ধাপে মেডিকেল টেস্ট, ডকুমেন্ট ভেরিফিকেশান এবং বাছাই করে নিয়োগ করা হবে। তো এখানে নিয়োগ প্রক্রিয়া কিন্তু একটু টাফ আছে বলা যেতে পারে। কেন টাফ রয়েছে? কারণ প্রথমে তোমাদের নাম্বার তো অবশ্যই মোটামুটি ফিফটি পার্সেন্ট থাকলে খুব ভালো, কারণ এখন ম্যাক্সিমাম ক্যান্ডিডেটই ফিফটি পার্সেন্ট মাধ্যমিকে পেয়ে যায়। তো মিনিমাম ফিফটি পার্সেন্ট থাকতে হবে, সাথে কিন্তু মেডিকেল টেস্ট, মানে সেটা হওয়ার পরে শর্ট লিস্ট বেরোবে, শর্ট লিস্টে তোমাদের নাম থাকলে মেডিকেল টেস্ট এবং ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য ডাকবে। তারপরে কিন্তু তারা বাছাই করবে, বাছাই করার পরে যাদেরকে যোগ্য ক্যান্ডিডেট বলে তারা মনে করবে তাদেরকে কিন্তু নেবে। আবেদনের শেষ তারিখ সাতাশে ডিসেম্বর পর্যন্ত প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবে। তো অনেকটা সময় কিন্তু তোমাদের হাতে এখনও রয়েছে। অনেকটা সময় বলতে সবে আজকে তিরিশে নভেম্বর, ঠিক আছে, মানে বছর নভেম্বর প্রায় শেষ, আজকে তিরিশে নভেম্বর। তো এরপরে তোমাদের এখনও অবধি উনত্রিশে ডিসেম্বর সরি সাতাশে ডিসেম্বর অবধি সময় আছে, মানে অনেকটা সময় তোমাদের হাতে কিন্তু থাকছে। আবেদন মূল্য, এখানে আবেদনের জন্য প্রার্থীদের একশো টাকা আবেদন মূল্য ধার্য করা হয়েছে, যেটা অ্যাজ পার গভর্নমেন্ট রুলস। বারবার জানিয়ে রাখছি, এটা কোনো কনসালটেন্সি বা কমিশন ফি নয়, এটা অ্যাজ পার গভর্নমেন্ট রুলস। এবারে অ্যাপ্লাই প্রক্রিয়া সম্পর্কে বেসিক একটু ইনফরমেশান তোমাদের বলে দিই। অ্যাপ্লিকেশান তোমাদের অত চাপ নেওয়ার দরকার নেই, একশো টাকা আবেদন ফি আর হয়তো পঞ্চাশ টাকা সাইবার ক্যাফে ফি, দেড়শো টাকাতে ফর্ম ফিল আপ করে নিতে পারবে। তো আবেদন প্রক্রিয়া হিসেবে প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের লিঙ্ক নিচে দেওয়া হলো। কীভাবে আবেদন করবেন সেটা জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তির দ্বিতীয় পেজ ভালো করে ফলো করবেন, সেখানে অনলাইন আবেদন সম্পর্কিত বিস্তারিত গাইডলাইন এবং তথ্য দেওয়া হয়েছে। তো তোমরা যারা যারা এবারে আবেদন করতে চাইছো বা যারা এই কাজটি করতে চাইছো বা যারা ইন্টারেস্টেড আছো যারা ইন্টারেস্টেড আছো তোমরা কি করবে, তোমরা আমাদের ভিডিও ডিসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। সেখানে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়ার পরে আমরা মোটামুটি এই ভিডিওটা পাবলিক হওয়ার চব্বিশ ঘন্টা সময় যেহেতু আছে, মোটামুটি চব্বিশ ঘন্টা বা বারো ঘন্টার মধ্যে আমরা অ্যাপ্লিকেশান লিঙ্ক সহ পিডিএফ আমরা দিয়ে দেবো রেলওয়ের, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই সকলে জয়েন করো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে। আর তোমরা যারা লিঙ্ক পাবে না অবশ্যই কমেন্ট করবে, আমি কমেন্ট বক্সে পিন করে দেবো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক, ঠিক আছে। তোমরা যারা বুঝতে পারছো তোমরা তাড়াতাড়ি জয়েন করো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে। ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করো, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।